তো বন্ধুরা, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি ভালো। তা দেখতে পাচ্ছ এই যে জিমি, তা আজকে হলো সকাল এখন এগারোটা বেজে গেছে। জিমির এই এক বছরের ভ্যাকসিন যেটা থাকে, তিনটে ভ্যাকসিন পুরো কমপ্লিট হয়ে গেল, আজকে দেওয়া শেষ। আবার এক বছর পর আবার ভ্যাকসিন চলবে। এটা একটা চিন্তার মধ্যে থাকতে হয় বন্ধুরা যে ভ্যাকসিনটা কত তাড়াতাড়ি হয়ে গেলে ঠিকঠাক পড়াটা ভালো, কারণ ওদের রোগেরও ব্যাপার আছে, সব মানে অনেক কিছুই যেটা বলতে পারো। তাই ওকে কমপ্লিট করে দিলাম। আর দেখো ওর জামা, এগুলো শীতকালের জামা যেগুলো পরতো সব নামিয়েছে, ওখানে ছিল দড়িতে নামিয়েছে, এগুলো সব ধুয়ে আমাকে আবার তুলে রাখতে হবে, কেন শীত চলে গেছে, আর এই জামা আর পরাতে লাগবে না, গরম পড়ে গেছে, ঠিক আছে। তাই আজকে ভ্যাকসিনটা ওর কমপ্লিট হয়ে গেলো বন্ধুরা, চিন্তা শেষ, আমার অনেক একটা কাজ পুরো কমপ্লিট হলো। তাই এবার এরপরে ওর আবার ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখে একটা কৃমি ওষুধ খাবে, তার মধ্যে হলো ছাব্বিশ তারিখে কৃমি ওষুধ খাবে আর লিভারের ওষুধ চলবে একুশ তারিখ থেকে, একুশ তারিখ থেকে আবার লিভারের ওষুধ চলবে। কৃমি ওষুধ খাওয়ার পর পাঁচ দিন অবধি খেতে লাগবে। এই এইগুলো আমি সব ঠিকঠাক দেখে দুখে করি বন্ধুরা ওর জন্য, মানে এগুলো মেন, ভ্যাকসিনও মেন, তারপর কৃমির ওষুধটাও মেন, লিভারের ওষুধটাও ঠিকঠাকভাবে দিতে লাগে। এইভাবে প্রত্যেকটা পশুর যারা যারা বাড়িতে আছে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করাটা উচিত, ঠিকঠাক ভ্যাকসিন দেওয়া উচিত, না হলে কোনো সমস্যায় পড়তে হয় বন্ধুরা। অনেক বাড়িতেই পোষ্য পোষে, কিন্তু অনেকেই আছে ঠিকঠাকভাবে ভ্যাকসিন দেয় না, আমি দেখেছি এরকম আছে অনেকেই। সেটা না, সেটাতে কিন্তু মানে পশুটারও তো মানে যে পোষে, যা যাকে পোষা হয় সে তো কষ্ট পায়, আর যে মালিক তারও কিন্তু প্রবলেম হয়, কারণ অনেক রোগ ব্যাধিতে ধরে যায়। তাই তোমরা দেখো আমাদের জিমি এখন সুস্থ সবল আছে, আমি চাই তোমরা আশীর্বাদ করো ও যাতে সারা জীবন এরকম সুস্থ সবলও থাকে আর ভালো থাকে। বদমাশি করছো, কান টানলে রেগে যায়। এখন এখানে রয়েছে, ভ্যাকসিনটা তো এই দিয়ে গেল, সাড়ে বারোটা নাগাদ ওকে খেতে দেবো, এখন দেবো না, এক ঘন্টা পর, ঠিক আছে। ভ্যাকসিন কমপ্লিট বন্ধুরা, আমার চিন্তাটাও দূর, পুরো তিনটে বছরের যে তিনটে ভ্যাকসিন থাকে সেটা পুরো কমপ্লিট হয়ে গেল। আর এই যে জামাগুলোকে কাটছে, জামাগুলোকে কেটে লাভ আছে? তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিলাম। ভ্যাকসিনটা করার সময় কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ হচ্ছে এক ধরতে লাগে জিমিকে, আর ফোন ভিডিওটা কে করে দেবে সেই একটা সমস্যা, এই জন্য ভিডিওটা করিনি, ঠিক আছে। এরপরে যখন কোনো এরপরে যখন ভ্যাকসিন দেওয়া হবে তখন নিশ্চয়ই ভিডিও করে তোমাদের দেখাবো, যখন পরের আবার পরের বছরে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো কিন্তু।